বিহার ও ঝাড়খণ্ডে প্রবল বৃষ্টির জেরে ফের জল ছাড়ছে ডিভিসি। রাজ্যের 5 জেলার বিস্তীর্ণ এলাকা প্লাবিত হওয়ার আশঙ্কা। পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান ও হুগলি, হাওড়া এবং বাঁকুড়ার একাংশে বন্যা পরিস্থিতি তৈরি হতে পারে। এদিকে বাংলার আকাশে আজ থেকে ফের একটানা দুর্যোগের অশনি সংকেত। নিম্নচাপের প্রভাবে আগামী কয়েকদিন বাংলার জেলায় জেলায় একটানা বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। সাথে 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে বইতে পারে দমকা ঝোড়ো হাওয়া। তবে নিম্নচাপের প্রভাবে আজও আগামী কয়েকদিন কোন কোন জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলবে, নিম্নচাপের প্রভাবে আরও কতদিন চলবে বৃষ্টি, কোন কোন জেলাগুলিকে সতর্ক করল আবহাওয়া দপ্তর, সবই বিস্তারিত জানাবো এই মুহূর্তের সরাসরি লাইভ আপডেটে। বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর সবার আগে সবার প্রথম আপনার জেলার আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেটগুলি জানতে আপনার জেলার নামটি কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। নিম্নচাপের প্রভাবে আজ মঙ্গলবারও একাধিক জেলায় রয়েছে ব্যাপক ভারী বৃষ্টির সতর্কতা। আজ পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় প্রচণ্ড বজ্র বিদ্যুৎ সহ ব্যাপক ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাংলাদেশের একাধিক জেলাগুলিতে প্রচণ্ড বজ্র বিদ্যুৎ সহ ব্যাপক ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করেছে ইতিমধ্যেই আবহাওয়া দপ্তর। তবে পশ্চিমবঙ্গের, উত্তরবঙ্গের জেলাগুলিতে কি আপডেট জানাবো তার আগে জানিয়ে দিই, আগামীকাল বুধবার থেকে আরও বাড়বে বৃষ্টির দুর্যোগ। আগামীকাল বুধবার ব্যাপক ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশের একাধিক জেলাগুলিতে। আগামী কয়েকদিন এমনই চলবে ভারী বৃষ্টির দাপট। এদিকে নতুন করে আবার পশ্চিমী ঝঞ্ঝা উদয় হয়েছে বাংলায়, এর প্রভাবে বৃষ্টি আরও বাড়বে। তবে আজ মঙ্গলবার কোন কোন জেলাগুলিতে ভারী বৃষ্টি হবে জানাবো তা সে বিস্তারিত। তার আগে জানিয়ে দিই এই মুহূর্তে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের সমস্ত জেলাগুলির আবহাওয়া কেমন আছে। এই মুহূর্তে দক্ষিণবঙ্গের সমস্ত জেলাগুলি, এদিকে কলকাতা, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা জেলা এইসব অংশ এবং পূর্ব ও পশ্চিম মেদিনীপুর জেলা, উপকূলবর্তী এলাকাগুলি গঙ্গাসাগর, হলদিয়া, হলদিবাড়ি, দীঘা, কাঁথি এসব অংশেও এই মুহূর্তে আংশিক মেঘাচ্ছন্ন আকাশ লক্ষ্য করা যাচ্ছে। আর মাত্র কিছুক্ষণের মধ্যেই আবহাওয়ার ব্যাপক পরিবর্তন হবে। আকাশ প্রচণ্ড কালো হয়ে আজ ব্যাপক ভারী বৃষ্টির দুর্যোগ চলবে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাগুলিতে। এদিকে ঝাড়গ্রাম জেলাতেও রয়েছে এই মুহূর্তে আংশিক মেঘাচ্ছন্ন আকাশ। এদিকে হাওড়া, হুগলি, বাঁকুড়া জেলা এবং পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান জেলা, বীরভূম এসব অংশে আংশিক মেঘাচ্ছন্ন আকাশ এই মুহূর্তে লক্ষ্য করা যাচ্ছে। তবে পুরুলিয়ার দিকে মোটামুটি রৌদ্রোজ্জ্বল রয়েছে, তবে আবহাওয়ার পরিবর্তন ঘটতে পারে আর মাত্র কিছুক্ষণের মধ্যেই। এবং উত্তর দক্ষিণবঙ্গের এদিকে মুর্শিদাবাদ জেলা, ডোমকল, করিমপুর থেকে শুরু করে গোটা মুর্শিদাবাদ এবং এদিকে নদিয়া, উত্তর 24 পরগনা জেলাতেও এই মুহূর্তে আংশিক মেঘাচ্ছন্ন আকাশ। বাংলাদেশের খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর থেকে শুরু করে বরিশাল, লোহাগাড়া, যশোর, মতিরহাট, লালমোহন উপকূলবর্তী এলাকা, ঢাকা থেকে শুরু করে এদিকে পাবনা, মেহেরপুর, ফরিদপুর, পাশাপাশি সিলেট বিভাগ, এদিকে ময়মনসিংহ বিভাগ, রংপুর, গোটা বাংলাদেশ জুড়েই এই মুহূর্তে মেঘাচ্ছন্ন আকাশ লক্ষ্য করা যাচ্ছে। আর মাত্র কিছুক্ষণের মধ্যে আবহাওয়ার ব্যাপক পরিবর্তন ঘটবে। তবে জানিয়ে দিই আজ কোন কোন জেলাগুলিতে ব্যাপক ভারী বৃষ্টি হবে। আজ বিকেল সন্ধ্যার মধ্যেই আবহাওয়ার ব্যাপক পরিবর্তন ঘটবে এবং পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের উপকূলবর্তী এলাকাগুলিতে আজ প্রচণ্ড দুর্যোগ চলবে। ব্যাপক দমকা ঝোড়ো হাওয়া সহ আজ ব্যাপক ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে হলদিবাড়ি, ফ্রেজারগঞ্জ, নামখানা এসব অংশে আজ বজ্র বিদ্যুৎ সহ প্রচণ্ড ভারী বৃষ্টি হবে এবং দীঘা, কাঁথি এদিকটাতেও প্রচণ্ড ভারী বৃষ্টির সম্ভাবনা। হলদিয়াতেও আজ প্রচণ্ড ভারী বৃষ্টির সাথে বজ্রপাতের আশঙ্কা থাকছে। বাংলাদেশের এদিকে কলাপাড়া, মঠবাড়িয়া, লালমোহন, শ্যামনগর এসব অংশে আজ বজ্র বিদ্যুৎ সহ প্রবল ভারী বৃষ্টি, এমনকি অতি ভারী বৃষ্টি হতে পারে। সাথে দমকা ঝোড়ো হাওয়া বইবে। 30 থেকে সর্বোচ্চ 40 কিলোমিটার গতিবেগে দমকা হাওয়া বইতে পারে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের উপকূলবর্তী এলাকাগুলিতে। চট্টগ্রাম, মহেশখালী, টেকনাফে আজ ব্যাপক দুর্যোগ ঘটতে পারে। পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের এসব অংশে আজ প্রচণ্ড ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। দক্ষিণ 24 পরগনা জেলা, এদিকে বারুইপুর, জয়নগর, মাজিলপুর, গোসাবার দিকে আজ ব্যাপক দুর্যোগ ঘটাতে পারে। কেতলা এবং কুলপি, এদিকে ডায়মন্ড হারবার, শ্যামপুর, এদিকে বিষ্ণুপুর এসব অংশে বজ্রবিদ্যুৎ সহ আজ প্রচণ্ড ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে দক্ষিণবঙ্গের এই অংশে। এবং এদিকে ময়না, তমলুক, মহিষাদল এসব অংশে আজ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। এদিকে ভগবানপুর, বাজকুল, সাবাং এসব অংশেও প্রবল ভারী বৃষ্টির দুর্যোগ চলবে আজ। এদিকে পূর্ব এবং পশ্চিম দুই মেদিনীপুরে আজ ব্যাপক ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। এদিকে খড়গপুর, বালিচক, বেলি, পিংলা এসব অংশে আজ ব্যাপক ভারী বৃষ্টির সাথে প্রচণ্ড বজ্রপাতের আশঙ্কা থাকছে। ঝাড়গ্রাম জেলা থেকে শুরু করে এদিকে বিনপুর, এদিকে চাকুলিয়া, শিলদা এসব অংশে প্রবল ভারী বৃষ্টির সম্ভাবনা। এদিকে গোয়ালতোড় থেকে শুরু করে শালবনী, হুগলি জেলা, আরামবাগ, এদিকে চন্দ্রকোনা, এদিকে কেশপুর এসব এলাকায় আজ প্রচণ্ড ভারী বৃষ্টির সাথে বজ্রপাতের সম্ভাবনা থাকবে। বজ্রপাতের সময় অবশ্যই নিরাপদ স্থানে থাকবেন। পশ্চিমের জেলাগুলিতেও আজ রয়েছে বিক্ষিপ্তভাবে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। বাঁকুড়া এবং পশ্চিম বর্ধমানে খুব ভারী বৃষ্টি না হলেও আজ মাঝারি বৃষ্টির সাথে বজ্রপাতের আশঙ্কা থাকছে। বাঁকুড়া, সোনামুখী, দুর্গাপুর, পশ্চিম বর্ধমান জেলা এবং পুরুলিয়াতে আজ বৃষ্টির সম্ভাবনা খুবই কম। হালকা ছিটে ফোটা বৃষ্টি হলেও হতে পারে, আবার নাও হতে পারে, খুবই সম্ভাবনা কম থাকছে। আসানসোল, চিত্তরঞ্জনের দিকে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। বীরভূম জেলা, এদিকে সিউড়ি থেকে শুরু করে বোলপুর এসব অংশেও আজ বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। কাটোয়াতেও আজ হালকা মাঝারি বৃষ্টি বা কখনো বা ভারী বৃষ্টি হতে পারে। এদিকে মুর্শিদাবাদ, গোটা মুর্শিদাবাদ জেলাতেই, এদিকে আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, ডোমকল, করিমপুরে বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে। পশ্চিমবঙ্গের নদিয়া জেলা, অর্থাৎ দক্ষিণবঙ্গের নদিয়া জেলা, এদিকে কৃষ্ণনগর, শান্তিপুর, রানাঘাট, এদিকে চাকদহ, পান্ডুয়া, বগুলা এসব অংশে আজ প্রবল ভারী বৃষ্টির সাথে বজ্রপাতের আশঙ্কা থাকবে। উত্তর 24 পরগনা জেলাতেও আজ প্রচণ্ড ভারী বৃষ্টি হবে। বনগাঁ থেকে শুরু করে এদিকে নগরউখড়া, স্বরূপনগর, এদিকে হাবড়া এসব অংশে প্রবল বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। এদিকে বাদুড়িয়া এসব অংশ আজ ভারী বৃষ্টি হবে। এদিকে টাকি, হিঙ্গলগঞ্জ এসব অংশ আজ প্রবল ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। গোটা কলকাতা জুড়েই আজ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। কলকাতা এবং ব্যারাকপুর, পানিহাটি, নিউ টাউন, কলকাতা সংলগ্ন সমস্ত এলাকাতেই আজ ব্যাপক ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। অর্থাৎ আজ পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের শুধুমাত্র পশ্চিমের বাঁকুড়া এবং পুরুলিয়া এবং মোটামুটি বীরভূম বাদে সমস্ত জেলাগুলিতে ভারী বৃষ্টি হবে। তবে বীরভূম জেলাতে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে। এদিকে বাংলাদেশের এই অংশে আজ ব্যাপক ভারী থেকে অতি ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে। খুলনা, লোহাগাড়া, সাতক্ষীরা, শ্যামনগর, পিরোজপুর, মঠবাড়িয়া এইসব অংশে আজ ব্যাপক ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন। এদিকে বরিশাল থেকে শুরু করে মতিরহাট, সেনবাগ, ফরিদপুর, ফরিদগঞ্জ, মাদারীপুর উপকূলবর্তী এলাকাগুলিতে দমকা ঝোড়ো হাওয়ার সাথে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। এছাড়া এদিকে কুমিল্লা, ঢাকাতেও আজ ব্যাপক ভারী বৃষ্টির সম্ভাবনা ঢাকা, কুমিল্লাতে। তবে মেহেরপুর, রাজশাহী বিভাগ এবং ময়মনসিংহ বিভাগ এবং সিলেট বিভাগের দিকে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। এবং রংপুর এসব অংশ আজ অতি সামান্য ছিটেফোঁটা বৃষ্টি হতে পারে। পশ্চিমবঙ্গের, উত্তরবঙ্গের জেলার আপডেট কিন্তু গত দুদিনের বৃষ্টিতে একাধিক জেলা জলমগ্ন। এর ফলে কিন্তু বিভিন্ন মানুষ, সাধারণ মানুষ খুবই বিপাকে পড়েছেন। তবে এখন কিন্তু বৃষ্টির সম্ভাবনা কম। দার্জিলিং, কালিম্পং এবং শিলিগুড়ির দিকে হালকা ছিটেফোঁটা বৃষ্টি হতে পারে। ভারী বৃষ্টির দুর্যোগ উত্তরবঙ্গের জেলাগুলিতে আজ মঙ্গলবার থাকছে না। আজ মঙ্গলবার উত্তরবঙ্গের জেলাগুলিতে বৃষ্টি নেই বললেই চলে, তবে ছিটেফোঁটা হালকা বৃষ্টি হতে পারে। এবং এদিকে বুধবার আগামীকাল যা আপডেট পাওয়া যাচ্ছে তা জানাবো। তার আগে আজ মধ্যরাতে ব্যাপক ভারী বৃষ্টির দুর্যোগ চলবে বাংলাদেশের ময়মনসিংহ, সিলেট বিভাগ এসব অংশে এবং কুমিল্লা সহ ঢাকা এসব এলাকায়, কিশোরগঞ্জ, এদিকে কাপাসিয়া, মদন, সরিষাবাড়ি, মৌলভীবাজার, সিলেট বিভাগ এসব এলাকায় আজ মধ্যরাতে, মঙ্গলবার আজ মধ্যরাতে ব্যাপক ভারী বৃষ্টি হতে পারে। কুমিল্লা, ঢাকা, চট্টগ্রাম বিভাগেও আজ ভারী বৃষ্টি চলতে পারে মধ্যরাতে। তবে আগামীকাল বুধবার থেকে আরও বাড়বে বৃষ্টি। কোথায়? দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। দক্ষিণবঙ্গের কলকাতা সহ একাধিক জেলাগুলিতে ব্যাপক ভারী বৃষ্টি হবে। এদিকে কলকাতা, চন্দননগর থেকে শুরু করে নিউ টাউন, বজবজ, পানিহাটি, ব্যারাকপুর এলাকা, বারাসাত, শিয়ালদহ এসব অংশে প্রচণ্ড বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। এদিকে উত্তর 24 পরগনা জেলাতে রয়েছে ভারী বৃষ্টির সম্ভাবনা এবং নদিয়া, চাকদহ, পান্ডুয়া এসব এলাকা, রানাঘাট, শান্তিপুর, এদিকে উত্তর 24 পরগনা, নদিয়া এবং কলকাতায় ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে আগামীকাল বুধবার। এছাড়াও দক্ষিণ 24 পরগনা জেলাতেও ব্যাপক ভারী বৃষ্টি চলবে আগামীকাল। দক্ষিণ 24 পরগনার পাশাপাশি উপকূলবর্তী এলাকাগুলি, এদিকে নামখানা, ফ্রেজারগঞ্জ এবং দীঘা, কাঁথি, নামখানা, ফ্রেজারগঞ্জ এসব অংশে, হলদিবাড়ি, গঙ্গাসাগর এসব এলাকায় প্রবল ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। উপকূলবর্তী এলাকাগুলিতে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। তমলুক, কোলাঘাট, উলুবেড়িয়া, হাওড়া এবং হুগলি জেলা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর জেলাতেও আগামীকাল বুধবার ব্যাপক ভারী বৃষ্টি হবে।
ঝাড়গ্রাম জেলাতে আগামীকাল ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা। চাকুলিয়া, গোয়ালতোড় থেকে শুরু করে গোটা ঝাড়গ্রাম জেলাতেই আগামীকাল দুর্যোগ বাড়বে। এদিকে খাতড়া, বিষ্ণুপুর পশ্চিমের জেলাগুলিতে আগামীকাল বৃষ্টি বাড়বে। তবে পুরুলিয়া জেলা বাদে আগামীকাল পশ্চিমের জেলাগুলি বাঁকুড়া এবং পশ্চিম বর্ধমান সহ পূর্ব বর্ধমানের দিকেও ভারী বৃষ্টি হবে। আসানসোল, চিত্তরঞ্জন থেকে শুরু করে বীরভূম জেলাতেও রয়েছে আগামীকাল ভারী বৃষ্টির সতর্কতা। রামপুরহাট থেকে শুরু করে এদিকে মুর্শিদাবাদের আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, ডোমকল, করিমপুর, গোটা মুর্শিদাবাদ জেলাতে আগামীকাল বিক্ষিপ্তভাবে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। রামপুরহাটের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। এদিকে কাটোয়া, পাশাপাশি কৃষ্ণনগর, শান্তিপুর, নদিয়া জেলা, উত্তর 24 পরগনা জেলাতেও আগামীকাল ব্যাপক ভারী বৃষ্টির আশঙ্কা থাকছে। আগামীকাল বৃষ্টি বাড়বে বাংলাদেশের উপকূলবর্তী এলাকাগুলিতে মঠবাড়িয়া এবং পিরোজপুর কিছু কিছু অংশে। তবে বাকি সব জেলাগুলিতে কিন্তু আগামীকাল বাংলাদেশে মাঝারি থেকে বিক্ষিপ্তভাবে মাঝে মাঝে ভারী বৃষ্টি হতে পারে। তবে ময়মনসিংহ বিভাগ, মহাদেবপুর এবং এদিকে রাজশাহী, মেহেরপুর, যশোর, খুলনা, মাদারীপুর এসব অংশে একটু বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে। বাকি জেলাগুলিতে ছিটেফোঁটা হালকা হালকা বৃষ্টি হতে পারে। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলিতে আগামীকাল বুধবার বৃষ্টি কিছুটা বাড়বে। উত্তর দিনাজপুর এবং দক্ষিণ দিনাজপুর জেলাতে বৃষ্টির সম্ভাবনা থাকবে বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি এবং কোচবিহার ও আলিপুরদুয়ার জেলাতেও কিন্তু হালকা মাঝারি বা বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি হতে পারে। দার্জিলিং, কালিম্পং সহ শিলিগুড়ি এবং জলপাইগুড়িতেও রয়েছে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা। তবে মালদহ জেলাতেও থাকবে বৃষ্টির সম্ভাবনা। মালদহ জেলাতে বৃষ্টি কিছুটা বাড়তে পারে, মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অর্থাৎ আগামীকাল বুধবার উত্তরবঙ্গের সমস্ত জেলাগুলিতেই হালকা মাঝারি বা বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে।